পশ্চিমবঙ্গের বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব মুফতীয়ে_আযমে_বাঙ্গাল আল্লামা_গোলাম_সামদানী_রেজবি সাহেবের দাফন কার্যক্রম সম্পন্ন হয়েছে। দক্ষিণ_২৪_পরগনা জেলার উস্তিয়া থানার অন্তর্গত খাঁপুর গ্রামে তার নিজ বাসভবন সংলগ্ন স্থানে তাকে দাফন করা হয়েছে। এটি ছিল হুজুর সাহেবের ওসিয়ত বা শেষ ইচ্ছা অনুযায়ী। 2020 সালে তিনি তার ডায়েরিতে তার শেষ ইচ্ছা লিপিবদ্ধ করে যান। তাতে তিনি উল্লেখ করেছিলেন যে তার দাফন যেন দক্ষিণ_২৪_পরগনার নিজ বাসভবনের রান্নাঘরের স্থানে হয়। তবে তিনি এও লিখে গিয়েছিলেন যে তার ভক্তবৃন্দ বা পরিবার পরিজন চাইলে তার স্থানও নির্ধারণ অন্য স্থান নির্ধারণ করতে পারবে। শর্ত হচ্ছে সেটি ওয়াকফ সম্পত্তি না হয়ে তার নিজস্ব বা তার বংশধরদের সম্পত্তি হতে হবে। পরবর্তীতে মুফতি আজমের পরিবার পরিজন ও ভক্তবৃন্দের সম্মিলিত সিদ্ধান্তে এবং তাদের জন্য সুবিধাজনক বিবেচনায় খাঁপুর গ্রামের বাসভবনেই দাফনের সিদ্ধান্ত গৃহীত হয়। আজ সকাল 9টার সময় আনুষ্ঠানিকভাবে তাকে দাফন কার্য সম্পন্ন হয়। তাকে দাফন করা হয়েছে তার নিজ হাতে প্রতিষ্ঠিত খাঁপুর দারুল উলুম কাদরিয়া রেজবিয়া মাজাহারে ইসলাম মাদ্রাসা প্রাঙ্গণে। এর পূর্বে গতকাল তার জানাজা অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার ইসলামপুর_নসিপুর ফুটবল ময়দান। সেখানে হাজার হাজার ভক্ত অনুরাগী ও স্থানীয় জনতা অংশগ্রহণ করে তার জন্য দোয়া ও মাগফিরাত কামনা করেন। দাফন শেষে ভক্ত মুরিদরা তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, সালাম পেশ ও তালকিন পাঠ করেন। আমরা সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসে স্থান দান করেন এবং তার রেখে যাওয়া কাজ ও শিক্ষাকে সমুন্নত রাখেন। আমীন। খবরটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সওয়াব অর্জন করুন ও মুফতি আজমে বাঙ্গালের জন্য দোয়া করুন, এই আর্জি জানিয়েছেন ভক্ত মুরিদগণ। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
জিন্দাবাদ। গোলাম সামদানী রেজভী সাহেব জিন্দাবাদ। মুফতি আজম বাঙ্গালে আলাম ইসলাম জিন্দাবাদ। নারে তাকবীর, নারে রিসালাত।